তাকে যত সর্বস্ব লিখে দিয়েছি, তাই আগাছার মতোই এ বাড়িতে আমরা সকলের কাছে বোঝা। কিন্তু কেন যে তাকে যত সর্বস্ব লিখে দিলে? না না, আর আমি ভাবতে পারছি না ঠাকুর, আর আমি ভাবতে পারছি না।
মা, মা গো,
কি হয়েছে বাপি, তুই কাঁদছিস কেন?
মেজো কাকিমা আমাকে মেরেছে মা।
তোকে মেরেছি? কেন কেন মারলে? তুই কি করেছিস?
আমি কিছুই করিনি মা, খিদে পেতে রাধুনী ঠাকুরের কাছে খেতে চেয়েছিলাম তাই।
তোকে মেরেছে?
হ্যাঁ মা, মেজো কাকিমা বললে আমি নাকি রাক্ষস, ওদের সব খাবার খেয়ে ফেলেছি। বলো না মা, আমাদের কি কিছুই নেই?
না না শোনা না, আজ আর আমাদের কিছুই নেই রে বাপি। কি আর করবি শোনা, ওই দুর্ভাগ্যের কারণে যে আমাদের আলোয় ভরা আকাশটাকে অন্ধকারে ঢেকে দিয়েছে, তাই আজ আমরা এ বাড়িতে চিন্তা করে চেয়েও দেখে।
মা,
কাঁদিস রে, কাঁদিস রে রে বাপি, কাঁদিস রে। ওরে ভয় কে রে, যাদের কেউ নেই তাদের আছেন একমাত্র ভগবান।
তবে ভগবান কেন আমার বাপিকে ভালো করে দেয় না?
দেবেন বইকে তার আশীর্বাদেই তোর বাপি ভালো হয়ে যাবে। এই দুঃখের রাতি শেষ করে আমরা আবার নতুন সূর্য দেখতে পাবো রে বাপি। ডাক ডাক বাবা ডাক।
এই যে কি ভেবেছো তোমরা আমাদের খেয়ে আমাদের পরিয়ে আমাদের বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের অকল্যাণ কামনা করবে?
কি বললি মেজো বউ? তুই কি বললি? আমরা আমরা তোদের অকল্যাণ কামনা করছি।
নয়তো কি, নয়তো কি ছেলেকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরা কান্না জুড়ে দেওয়া কি এই সংসারের অকল্যাণ নয়?
আজ দেখছি আমার চেয়ে এবারই কল্যাণ অকল্যাণের কামনা তুই বেশি ভাবতে শিখেছিস মেজো বউ। কারণ
এই বাড়িটা আমাদের,
আর আমরা বুঝি কেউ নই। ভুলে যাস না মৌসুমী, এই বাড়িটা তৈরি হয়েছিল আমার স্বামী রোজগারের টাকাতে।
আর তুমিও ভুলে যেও না, তোমার স্বামী দেনার দায়ে তার যথাসামর্থ্য আমার স্বামীর নামে লিখে দিতে বাধ্য।
কথা দেনা থাকলে তিনি আমার কাছে কিছুই গোপন করতেন না। এর মধ্যে একটা চক্রান্ত আছে, চক্রান্ত। সহজ সরল মানুষ পেয়ে তাকে ঠকানো হয়েছে, জালিয়াতি করে আজ থেকে পথে বসানো হয়েছে।
এত সাহস তোমার!
সাহস তোমার কম নয় মেজ বৌদি। কোথায় দাঁড়িয়ে তুমি বড় বৌদিকে চোখ রাঙাচ্ছ আমি ভেবে পারছি না। যার খেয়ে তোমার স্বামী মানুষ হয়েছে, সেই বাচ্চার একমাত্র নয়নের মণি বিকাশের হাত থেকে খিদের খাবার ফেলে দিতে তোমার সাহস হলো কি করে?
মুখ বুজে সহ্য করলে এদের কাছে পার পাওয়া যায় না বড় বৌদি। যারা সয় ওরা তাদের পিঠেই বেশি চাবুক মারে। দেখো বাচ্চাকে, এই বিহিত করতেই হবে।
ঠিক বলেছিস শিখা, ঠিক বলেছিস, আর বিহিত আমায় করতেই হবে। শঙ্কর নাকি শ্রমিকদের বোনাস বন্ধ করে দিয়েছে। না না, এ অন্যায় আমি বরদাস্ত করবো না।
মাতালের মাতলামি আমিও বরদাস্ত করবো না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ভালো কথাই বলছি, এখনো পর্যন্ত তোমরা এখানে রয়েছো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, নইলে একদম চুপ। একটা মাতাল লোফারের মুখ থেকে আমি আমার নাম শুনতে চাই না।
আমি মাতাল লোফার, এত বড় কথা তুই আমায় বলতে পারলি?
কেন পারবে না বেটা? ভদ্রলোক কাজ গুছিয়ে নিয়েছে।
শিখা,
পারছি না, এই আগাছাগুলোকে তুমি এখনো সহ্য করছো।
আমরা আগাছা, তা তো তুমি বলবে, বই কি বৌমা বলবে। আমি যে শঙ্করের সঙ্গে তোমায় বিয়ে দিয়ে তোমায় মা বলে, মেয়ে বলে, ছোট বোন বলে আশীর্বাদ করে ঘরে এনেছিলাম।
কি হয়েছে? কি হয়েছে? আশীর্বাদ করে নিয়ে এসেছো? হ্যাঁ, ভালো করে থাক। শোনো, আমি তোমার প্রলাপ শোনার জন্য এখানে আসিনি। আমি জানতে চাই তুমি তোমার স্ত্রী পুত্রকে নিয়ে এই বাড়ি ছেড়ে যাবে কিনা?
না না শঙ্কর না, ওরে বাড়ি।
কি এই বাড়িটা তোমার? তোমার? বারবার বলা সত্ত্বেও বলে যাও এই বাড়িটা তোমার না, এই বাড়িটা তোমার কিনা আমি সেটা দেখাচ্ছি। তোমার, তোমার, আর কোনোদিন বলবে না।
বাড়ি।
ভগবান সহ্য করলেও মানুষ সহ্য করবে না। বোন,
তোমাকে এখানে কি খবরদারি করতে দেখেছি দাদা?
তোমাদের খাচ্ছি কিনা তাই না এসে পারলাম না।
আহ বড় বউ, দেখো তো মাথার উপরে আকাশটা আছে, নদীগুলো কি শুকিয়ে মরুভূমি হয়ে যায়নি? সূর্যটা কি এখনো আকাশে আছে?
আছে দাদা, সব ঠিক আছে, নেই শুধু মানুষের মনুষ্যত্ব। আসুন আসুন, আপনাকে নিয়ে যাবো আমি ওই শ্রমিকদের মাঝখানে, আপনাকে নিয়ে গড়ে তুলবো এক নতুন আন্দোলন। আর এতদিন শ্রমিকরা মালিকের বিরুদ্ধে আন্দোলন করেছে, আজ শ্রমিক মালিক মিলিত হয়ে একসঙ্গে আন্দোলন করবে শয়তানের বিরুদ্ধে।
না না রে ভাই না, যা আমি করেছি তা আমি কিছুতেই ভাঙতে পারবো না রে। তার চেয়ে
চলো আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই। এই নিষ্ঠুর নিষ্প্রাণ ঐশ্বর্যের চেয়ে ওই গাছতলাতে আমাদের কাছে অনেক অনেক সুখের।
তাহলে দাঁড়িয়ে রয়েছো কেন? যাও।
যাচ্ছি যাচ্ছি রে শঙ্কর, যাচ্ছি। আমি ভিখারি, আমায় কি বড় লোকের শ্বেত পাথরের দালানে থাকা চলে? তবে কি জানিস, এ বাড়ির চুন সুরকির সঙ্গে আমার মাথার ঘাম, এ বুকে রক্ত মেশানো আছে কিনা, তাই সহজে রং উঠতে চাইছে না, তবু যেতে হবে। চলো বড় বউ, চল বাবা বিকাশ, চল।
আমরা যে ঠিকানাহীন পথের যাত্রী,
তোমরা যেখানে থাকবে আমিও সেখানে থাকবো। তোমাদের সঙ্গে উপাস করে শুকিয়ে তবে এই শ্মশানের বুকে থাকতে পারবো না।
জাদু করতে হয় না মৌসুমী, জল জলে মিশে, তেলে জলে কোনোদিন মিশতে পারে না।
বড় বউ, বড় বউ, এই বাড়িখানা আমার স্বর্গকথা মায়ের নামে করেছিলাম, তাই যাওয়ার আগে পবিত্র স্মৃতি বেদি বলে শেষ প্রণামটা করে নাও বড় বউ, শেষ প্রণাম।
ওগো ভগবান, ওগো ভগবান, তুমি যে আমায় কত কাঁদাবে, ওগো ভগবান, আর কত দুঃখ দেবে, ওগো ভগবান, আর কত দুঃখ দেবে, ওগো ভগবান, ওগো তুমি যে আমায় কত কাঁদাবে, ওগো দয়াময়, আর কত দুঃখ দেবে, ওগো ভগবান, আর কত দুঃখ দেবে। যত দুঃখ দাও গো প্রভু, তা তো ক্ষতি নাই, মরণ কালে ওই চরণে পাই যেন ঠাঁই। যত দুঃখ দাও গো প্রভু, তা তো ক্ষতি নাই, মরণ কালে ওই চরণে ঠাই যেন পাই। শেষের দিনে ওই চরণে রেখো তোমার চরণে, ওগো ভগবান, আর কত দুঃখ দেবে, ওগো দয়াময়, আর কত দুঃখ দেবে ও গো ভগবান।
শঙ্কর, শঙ্কর, আমরা চলে যাচ্ছি রে, চলে যাচ্ছি। আর
আর আর কি বলার আছে তোমার?
আছে রে, আছে শঙ্কর, আছে, আরো বলার আছে রে। ওরে আমরা ঝরে যাই, আমরা পৃথিবীর বুক থেকে হারিয়ে যাই, আমরা ঝরা পাতার মতো চলে যাই এই পৃথিবীর বুক থেকে। কিন্তু তুমি, তুমি সুখী হও ভাই, তুমি দীর্ঘজীবী হও। আমি আমি যা পারিনি, আমার অসমাপ্ত কাজগুলো তুমি সম্পূর্ণ করো। আমার সারদা কটন মিলকে নিয়ে যেও তুমি সমৃদ্ধির পথে।
দাদা,
শঙ্কর রে, ওরে শঙ্কর, তুই আমায় যতই মাতাল লোহার অমান বুঝে চাই ভাবিস, ওরে আমি আমি মৃত্যু রাত্রি পর্যন্ত জানবো আমার মতো তুই আমার শের ছোট ভাই রে, আমার শের ছোট ভাই। চলো বড় বউ, চল বাবা বিকাশ চল।
দিদি, আপনিও কি নীরবে চলে যাচ্ছেন? এদের জন্য একটুকু অভিশাপ, একটু অগ্নি স্ফুলিঙ্গকে রেখে যেতে পারছেন না।
না না মানুষ না, আমি তো পারি না মানুষ, আমি তো পারি না। তাতে যে আমার স্বামীর অসম্মান হবে, তাই যাওয়ার সময় দূর থেকে জানিয়ে যাচ্ছি আমার আকুল প্রার্থনা, ওরা ওরা সুখী হোক, সুখী হোক, সুখী।
দাদা দাঁড়ান, দাদা দাঁড়ান, দিদি যাওয়ার সময় এই হতভাগার শেষ প্রণামটুকু গ্রহণ করেন।
এই ঘর বিভীষণটাকে তুমি দূর করে দাও।
মৌসুমী।
মৌসুমী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা হয়ে যে নিজের বোনের সুখ সইতে পারো না, তেমন কানসাবকে এই মৌসুমী দুধ কলা দিয়ে পুষবে না, পুষতে চায় না, পুষতে পারবেন না।
তবু তবু এ বাড়ি ছেড়ে আমি যাবো না।
যেতে আমিও তোমাকে বলছি না মানুষ, তুমি চাইলে আমি তোমাকে সারদা কটন মিলের ম্যানেজার পদে বহাল করতে পারি।
তার আগে যে রক্তে মাংসের দেহ বিপ্লবে এ বাড়ি থেকে স্বার্থের চাবুকে ক্ষত বিক্ষত করে দূরে সরিয়ে দিলে, আগে হাতে ধরে তাকে ফিরিয়ে আনো, ফিরিয়ে আনো বন্দি আর বিকাশকে।
মানুষ।